Hello everyone and welcome back to my YouTube channel. আজকের ভিডিওটা আমি আপনাদেরকে ছোট একটা প্রশ্ন দিয়ে শুরু করতে চাই। What if I tell you guys you don't have to sell your kidneys to pay tuition fees in the United States? U S তে এমন কিছু ইউনিভার্সিটি আমি ডিসকভার করেছি যেগুলোর tuition fees actually fifteen thousand dollars থেকে কম, যেটা আমি এখানে আসার পরে ইউনিভার্সিটিগুলি রিসার্চ করে বের করতে পারছি। এবং ইউনিভার্সিটিগুলি টিউশন ফিস কিন্তু স্কলারশিপ ছাড়াই পনেরো হাজার dollar, between ten to fifteen thousand ডলার্সের মধ্যে হয়ে থাকে। So after scholarship you can even get lower tuition fees on this universities. So আজকের ভিডিওতে মূলত আমি আপনাদের সাথে কিছু চিপ অ্যান্ড affordable ইউনিভার্সিটির নাম শেয়ার করব এবং সেই সাথে এই যে চিপ অ্যান্ড affordable ইউনিভার্সিটির যে টিউশন ফিসটা থাকে between fifteen thousand ten thousand to fifteen thousand dollars annually, সেটা আপনারা কিভাবে ম্যানেজ করতে পারবেন, অর্থাৎ কিভাবে পে করতে পারবেন। এবং সর্বশেষ যে ব্যাপারটা শেয়ার করব সেটা হচ্ছে এই ইউনিভার্সিটিগুলিতে আপনারা কিভাবে অ্যাপ্লাই করতে পারবেন। সো আজকের ভিডিওটা I think আমার চ্যানেলের সব থেকে ইম্পর্টেন্ট ভিডিও হতে যেতেছে। আপনারা যদি না টেনে পুরো ভিডিওটা দেখেন তাহলে এই ভিডিও থেকে অনেক কিছু শিখতে পারবেন। সো কিছুদিন আগে আমি একটা ভিডিও বানিয়েছিলাম অ্যান্ড ওই ভিডিওর কমেন্টে আমি বলছিলাম যে নেক্সটে আমি আজকের এই টপিকটা নিয়ে ভিডিও বানাবো, অ্যান্ড ওখানে এক ভদ্রলোক আমাকে এটা কমেন্ট করছে।
ইয়া রাজীব ভাই, বিটটা একটু ছাড়া দেন তো।
ওকে, ভিডিওটা স্টার্ট করার আগে আমি আপনাদেরকে খুব ইম্পর্টেন্ট একটা কথা বলতে চাই। আমি আপনাদেরকে যে ইউনিভার্সিটিগুলির নাম বলবো আজকে, সেই ইউনিভার্সিটির নামগুলি আমার ভিডিও ডিসক্রিপশনেও দেওয়া থাকবে এবং সেই সাথে আপনারা যদি কমেন্ট সেকশনে যান তাহলে ইউনিভার্সিটিগুলিতে অ্যাপ্লাই করার লিঙ্কটাও দেওয়া থাকবে। Unlike New York City, Boston, California অথবা ফ্লোরিডা, এসব স্টেটগুলি যেমন একটা ফেমাস স্টেট, মানুষ এখানে অনেক বেশি থাকে, আপনি বাঙালি টাঙ্গালি সব কিছু পাবেন। আজকে আমি যে ইউনিভার্সিটিগুলির নাম বলবো সেগুলো কিন্তু এইসব স্টেটের মধ্যে অবস্থিত না। ইনস্টেড অফ that, যেখানে একটু লোকালয় কম, ইজিলি আপনারা ভিসা পেতে পারবেন, ওইসব স্টেটের মধ্যে এই ইউনিভার্সিটিগুলি অবস্থিত। যেমন এর মধ্যে মিসিসিপি আছে, মিনেসোটা আছে, ক্যারোলিনা আছে, অ্যালাবামা আছে এবং এরই পাশাপাশি আপনি যত ওয়েস্টের দিকে যাবেন তত বেশি স্টেটের মধ্যে এই ইউনিভার্সিটিগুলি পাবেন। ওকে, আমি লিস্টটা তেমন একটা গুছাই বানাই নাই, মানে এমন না যে সবচেয়ে কম টিউশন ফিজের ইউনিভার্সিটি এক নম্বরে অবস্থিত, তারপর তার থেকে বেশিটা দুই নম্বরে, তারপরে বেশিটা থার্ডে, এরকম কিছু না। আমি যেসব ইউনিভার্সিটিগুলির অ্যাকসেপ্টেন্স রেট ভালো, সে সাথে ভিসা রেশিও খুবই ভালো, অর্থাৎ আপনারা যদি এইসব ইউনিভার্সিটিতে দাঁড়ান, এখানে পাবলিক এবং প্রাইভেট মিলাই ইউনিভার্সিটি লিস্টটা করা হচ্ছে, তো আপনারা যদি এইসব ইউনিভার্সিটিগুলিতে দাঁড়ান আশা করি ইনশাল্লাহ ভিসা আপনারা পাবেন। ওকে, সো আমাদের লিস্টের প্রথম যে ইউনিভার্সিটিটা আছে সেটা হচ্ছে অ্যালকর্ন স্টেট ইউনিভার্সিটি। এটা হচ্ছে মিসিসিপিতে অবস্থিত। রিসেন্টলি হয়তো দেখছেন যে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আছে, তারা গালফ অফ মেক্সিকোর নামটা চেঞ্জ করে এখন গালফ অফ আমেরিকা করছে। সো গালফ অফ আমেরিকার থেকে একটু দূরে অবস্থিত, অর্থাৎ একটু উপরের দিকে, এবং ইউএস ম্যাপের সাউথে অবস্থিত মিসিসিপি স্টেট। এই ইউনিভার্সিটিটার টিউশন ফিস হচ্ছে ষোলো হাজার ডলার, বাট আপনারা যদি স্কলারশিপ পান তাহলে আশা করি দশ থেকে বারো হাজার ডলারের মধ্যে আপনারা কভার করতে পারবেন, অথবা এর থেকে ভালো ভালো স্কলারশিপও পায় মানুষ। সো আমারই দেখা একজন স্টুডেন্ট, সে আট হাজার ডলার দিয়ে এখানে পড়তেছে বছরে, যেটা আমরা যদি বাংলা টাকায় লাইক কনভার্ট করি তাহলে সেটা দশ থেকে এগারো লাখ টাকার মধ্যে হয়ে যায়। এবং এটা কিন্তু একটা পাবলিক ইউনিভার্সিটি। সো ইউএসএ তে যখন আপনারা ভিসা ইন্টারভিউর জন্য দাঁড়ান, মেইনলি স্টুডেন্ট ভিসার জন্য, তখন ইউনিভার্সিটিটা কিন্তু সব থেকে বেশি ম্যাটার করে। তো আপনারা কোন ইউনিভার্সিটিতে দাঁড়াচ্ছেন সেটা যদি শুধুমাত্র টিউশন ফিজই কম হয় তাহলে কিন্তু হবে না। আপনার ইউনিভার্সিটিটার রেপুটেশন কেমন, এটা থেকে যে মানে যারা স্টুডেন্টরা পড়ে তারা কত পার্সেন্ট গ্র্যাজুয়েট হয়ে বের হয়, কত পার্সেন্ট ডিগ্রি নিতে পারে, এটার অ্যাকসেপ্টেন্স রেট কেমন, সেগুলোর উপরও কিন্তু ডিপেন্ড করে। সো ওভারঅল যদি আমি চিন্তা করি তাহলে এই ইউনিভার্সিটিটা হচ্ছে খুবই ভালো ইউনিভার্সিটিস এবং স্কলারশিপ পাওয়ার পরে এটা টিউশন ফিস কিন্তু এইট থাউজেন্ড ডলার্স পর্যন্ত নেমে যায়। সেটা আমি লোয়েস্ট দেখছি, হয়তো অনেকে ফুল রাইডও পাইতে পারে। তো আপনারা যদি একটু রিসার্চ করেন তাহলে হয়তো বুঝতে পারবেন। ওকে, সো আমাদের লিস্টে নাম্বার টুতে যে ইউনিভার্সিটিটা আছে সেটা হচ্ছে মিনোট স্টেট ইউনিভার্সিটি। এটা হচ্ছে নর্থ ডাকোটার দিকে অবস্থিত এবং আপনারা যদি গুগল ম্যাপে এটা লোকেশন দেখেন, এটা কিন্তু কানাডার বর্ডারের সাথে অবস্থিত এবং কানাডাতে যে উইনিপ্যাগ প্রভিন্সটা আছে সেটার কিন্তু খুব কাছাকাছি, অর্থাৎ চার থেকে পাঁচ ঘন্টা লাগে বাস দিয়ে যেতে। তো আপনারা হয়তো গেস করতে পারতেছেন যে এসব স্টেটে ঠান্ডা কেমন পড়ে। আপনাদের যদি উইনিপ্যাগে কোনো ফ্রেন্ড থেকে থাকে তাহলে তাদের থেকে হয়তো জিজ্ঞেস করতে পারবেন যে এই প্রভিন্সগুলোতে কিরকম ঠান্ডা পড়ে। কিন্তু আমি যদি এটা টিউশন ফিসের দিকে আসি তাহলে এটা টিউশন ফিস হচ্ছে থার্টিন থাউজেন্ড ডলার্স। আর যদি এখানে ফাইন্যান্সিয়াল এইড বা স্কলারশিপ পান তাহলে এটার টিউশন ফিস শুধুমাত্র seven thousand five hundred dollar হবে। যে seven thousand five hundred dollar কিন্তু তেমন একটা বেশি না। এই ইউনিভার্সিটির অ্যাকসেপ্টেন্স রেট হচ্ছে নাইনটি থ্রি পার্সেন্ট, অর্থাৎ আমি যদি শতকরা একশো জনের কথা বলি যারা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করেছে তার মধ্যে কিন্তু নাইনটি থ্রিটা পার্সেন্টই অ্যাকসেপ্টেড হবে। নাইনটি থ্রিটা পার্সেন্টই যে অ্যাকসেপ্ট হবে এবং এই কারণে যে ইউনিভার্সিটিটা খারাপ হয়ে যাবে কিন্তু না। যদি গ্র্যাজুয়েশন রেট দেখেন তাহলে কিন্তু সেভেন্টি নাইন পার্সেন্ট, একশো জনের মধ্যে নব্বই জন অ্যাকসেপ্ট হয় এবং এর মধ্যে আশি জনে কিন্তু গ্র্যাজুয়েট হয়ে বের হয়। এটাতে যত বেশি মানুষ আসতেছে তত বেশি মানুষই কিন্তু এন্ড গ্র্যাজুয়েট হয়ে বের হচ্ছে, যার কারণে এই ইউনিভার্সিটির টিউশন ফিস যদি লো ও হয়ে থাকে এটা একটা ভালো রেপুটেশন হোল্ড করতেছে। তখন আমি আপনাদের সাথে ইউনিভার্সিটি নিয়ে কথা বলছি। আমাদের লিস্টে নাম্বার থ্রিতে যেটা আছে সেটা কিন্তু একটা কলেজ, হচ্ছে ইউএসএ সব থেকে বড় স্টেট টেক্সাসের মধ্যে অবস্থিত। আর এই কলেজটার নাম হইতেছে সাউথ টেক্সাস কলেজ। চিন্তা করতেছেন যে কলেজ থেকে আপনার গ্র্যাজুয়েশন কমপ্লিট করবেন, এটা কিন্তু আপনার জন্য একটা ভালো চয়েস হতে পারে। এখন অনেক মানুষ চিন্তা করতে পারে যে আচ্ছা কলেজ আর ইউনিভার্সিটির মধ্যে কি কোনো ডিফারেন্স আছে? ডিফারেন্স নাই। মাত্র কমিউনিটি কলেজ যেটা আছে সেখানের মধ্যে টু ইয়ার্সের একটা ডিগ্রি এক্সট্রা থাকে যেটাকে অ্যাসোসিয়েট ডিগ্রি বলা হয়, এবং সেই সাথে কিন্তু ফোর ইয়ার্সের ডিগ্রিও থাকে, ব্যাচেলর ডিগ্রি, যেটা আপনি কলেজে ইউনিভার্সিটিতে গেলেও পাবেন। এডুকেশন আপনাকে প্রোভাইড করবে। So that doesn't make any like difference. আর এখন আমি যদি টিউশন ফিসের কথা বলি তাহলে টিউশন ফিস হচ্ছে খুবই লো, শুধুমাত্র সিক্স থাউজেন্ড ডলার্স হচ্ছে এটা টিউশন ফিস এবং এর মধ্যে কোনো স্কলারশিপ নাই। এখন আমি যদি অ্যাকসেপ্টেন্স রেটের কথা বলি তাহলে হচ্ছে এইটি ওয়ান পার্সেন্ট, অর্থাৎ একশো জনের মধ্যে আশি জনই এটার মধ্যে অ্যাকসেপ্ট হয়। আমি অনেকক্ষণ ধরে এই কলেজটার গ্র্যাজুয়েশন রেট খুঁজতেছিলাম, অর্থাৎ এর মধ্যে এই একাশি জন মানুষই অ্যাকসেপ্ট হয়, একাশি জন মানুষের মধ্যে আসলে কয়জন গ্র্যাজুয়েট হয়ে বের হয় আমি খুঁজতেছিলাম এবং আমি গুগলের কোথাও খুঁজে পাইনি। তার কারণে আমি ফর্চুনেটলি আপনাদেরকে এই কলেজের গ্র্যাজুয়েশন রেট বলতে পারতেছি না। আপনারা যদি কোথাও খুঁজে পান তাহলে আমাকে এটার কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি এটা ভিডিওর কোনো হয়তো একটা পার্টে অ্যাড করতে পারি কমেন্টে অথবা ডিসক্রিপশনে।
সো আমাদের নাম্বার ফোরে যে ইউনিভার্সিটিটা আছে তার নাম হচ্ছে এটা স্টেট ইউনিভার্সিটি। এটা কিন্তু একটা স্টেট ইউনিভার্সিটি এবং এটার নাম শুনে হয়তো বুঝতে পারতেছেন যে এটা একটা পাবলিক ইউনিভার্সিটি। আর এই যে ইউনিভার্সিটিটা আছে এটার টিউশন ফিস কিন্তু তেমন একটা বেশি না, শুধুমাত্র চোদ্দো হাজার ডলার ফ্ল্যাট। এবং এটাতে যদি আপনি স্কলারশিপ পান তাহলে অ্যানুয়ালি আপনাকে অ্যাপ্রক্সিমেটলি আট হাজার দুশো একানব্বই ডলার পে করতে হবে। ওকে, এখন আমি একটু কথা বলি ইউনিভার্সিটির অ্যাকসেপ্টেন্স রেট কত, গ্র্যাজুয়েশন রেট কেমন এবং এটা কোন জায়গায় অবস্থিত। এই যে ডেল্টা স্টেট ইউনিভার্সিটি, এটা হচ্ছে আরকানসাস এবং মিসিসিপির বর্ডারে একটা শহরে অবস্থিত এবং এই শহরটার নাম হচ্ছে ক্লিভল্যান্ড। ওকে, অ্যান্ড now এই ইউনিভার্সিটির অ্যাকসেপ্টেন্স রেট হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট, অর্থাৎ একশো জনই যদি অ্যাপ্লাই করে এর মধ্যে নিরানব্বই জন মানুষই কিন্তু এটার মধ্যে অ্যাকসেপ্ট হয়। কিন্তু এটার গ্র্যাজুয়েশন রেট যদি আমি অ্যাকসেপ্টেন্স রেটের সাথে কম্পেয়ার করি তাহলে কিন্তু খুবই কম। একশো জনের মধ্যে ফিফটি পার্সেন্ট অর্থাৎ পঞ্চাশ জন মানুষ এটা থেকে গ্র্যাজুয়েট হয়ে বের হয়। কিন্তু এটা যদি টিউশন ফিসের কথা বলি, টিউশন ফিস কিন্তু তুলনামূলকভাবে খুবই কম, চোদ্দ হাজার ডলার। কিন্তু আপনারা যদি একটা স্কলারশিপ পান এটা কিন্তু আট হাজার একশো একুশ ডলারে নেমে আসে। আমাদের লিস্টের সব থেকে ইম্পর্ট্যান্ট একটা ইউনিভার্সিটির এখন নাম বলবো আপনাদেরকে, যে ইউনিভার্সিটিতে আমি নিজেও অ্যাপ্লাই করেছিলাম, সেটা হচ্ছে ক্যালিফোর্নিয়া স্টেট ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটির কিন্তু কিছু ক্যাম্পাস আছে বিভিন্ন সিটির মধ্যে। নাম শুনে হয়তো বুঝতে পারতেছেন যে এটা কোথায় অবস্থিত। এটা ক্যালিফোর্নিয়া স্টেটের সব থেকে ফেমাস একটা স্পট লস অ্যাঞ্জেলেসে অবস্থিত। বাট কিপ ইন মাইন্ড, এই ইউনিভার্সিটির কিন্তু অনেকগুলো ক্যাম্পাস আছে, যেমন California State University Fullerton, California State University Long Beach. আমি যে এই পার্টিকুলার ক্যাম্পাস বা ইউনিভার্সিটির কথা বলছি সেটা হচ্ছে California State University Long Beach. এই ইউনিভার্সিটির অ্যাকসেপ্টেন্স রেটটা তুলনামূলকভাবে অন্যান্য ইউনিভার্সিটি থেকে খুবই কম, ফর্টি থ্রি পার্সেন্ট, যার কারণে আপনাকে কিন্তু অনেক বেশি স্ট্রাগল করতে হবে যখন আপনি এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন। এবং এটার গ্র্যাজুয়েশন রেটও কিন্তু অনেক বেশি, সেভেন্টি থ্রি পার্সেন্ট। এখন আমি আপনাদেরকে বলি যে এই ইউনিভার্সিটির টিউশন ফিসটা কত। আট হাজার তিনশো আটত্রিশ ডলার হচ্ছে এই ইউনিভার্সিটির টিউশন ফিস, যেটা ইয়ারলি আপনাদেরকে পে করতে হবে। এবং এই ইউনিভার্সিটিতে স্কলারশিপ আছে কিনা সেটা আমি আদৌ এখনও বের করতে পারি নাই, কারণ আমি যখন দেখছি যে এটা টিউশন ফিস শুধুমাত্র আট হাজার ডলার, তো আমি চিন্তা করতেছিলাম আচ্ছা আট হাজার ডলার যদি আমাকে বছরে পে করতে হয় তাহলে হয়তো ইজিলি আমি সেটা ম্যানেজ করতে পারবো। বাট আপনারা যদি এই ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চান তাহলে এটা কিন্তু বিভিন্ন ক্যাম্পাস আছে, তো ওই ক্যাম্পাস অনুযায়ী যেটা আপনাদের থেকে ইজি মনে হবে কমিউট করা অ্যান্ড জব খুঁজতে যদি ইজি হয় তাহলে সেখানে আপনারা অ্যাপ্লাই করতে পারেন। নাম্বার সিক্সে আমাদের যে ইউনিভার্সিটিটা আছে, I don't know এটাকে কীভাবে প্রনাউন্স করে, বিমিডিজি স্টেট ইউনিভার্সিটি, যেটা মিনেসোটাতে অবস্থিত। এবং আমি এই ইউনিভার্সিটিটা প্রথমবার নাম শোনাতে আমি এটা নিয়ে খুব একটু রিসার্চ করতেছিলাম দেখার জন্য যে এটার টিউশন ফিস কত এবং স্কলারশিপ পাওয়ার পর সেটা কত হয়, এবং এরপরে দেখতেছিলাম যে এটার গ্র্যাজুয়েশন রেট কেমন কম্পেয়ার টু এটার অ্যাকসেপ্টেন্স রেট। আমি খুব বেশি অবাক হয়েছি যে এত দূরে ইউএস এর প্রায় একদম নর্থ সাইডে কানাডার বর্ডারের দিকে অবস্থিত, খুবই সুন্দর একটা জায়গায় ইউনিভার্সিটিটা অবস্থিত। আপনারা যদি গুগলে যান, এটার ক্যাম্পাস যদি দেখেন, I'm pretty sure you love it. So এই ইউনিভার্সিটিটার অ্যাকসেপ্টেন্স রেট হচ্ছে সেভেন্টি এইট পার্সেন্ট, যেটা আমি যদি কম্পেয়ার করি আমার আদার ইউনিভার্সিটিগুলো থেকে লিস্টের মধ্যে, তাহলে অ্যাভারেজ হচ্ছে এটার অ্যাকসেপ্টেন্স রেট। সেই সাথে এটার যে গ্র্যাজুয়েশন রেটটা আছে সেটা কিন্তু তুলনামূলকভাবে খুবই স্ট্রং। ফর্টি এইট পার্সেন্ট মানুষ হচ্ছে গ্র্যাজুয়েট করে, সেভেন্টি এইট পার্সেন্ট হচ্ছে এটার অ্যাকসেপ্টেন্স রেট। তাহলে মাঝখানে তেমন একটা গ্যাপ নাই। সো আমি অনেকক্ষণ রিসার্চ করতেছিলাম এটার এক্স্যাক্ট টিউশন ফিস বের করার জন্য এবং ফাইনালি আমি যেটা পাইছি, এটার টিউশন ফিস হচ্ছে sixteen thousand dollars. Sixteen thousand dollars একটু কিন্তু বেশি হয়ে যায়, কারণ আমি আমার যত লিস্টে যতগুলি ইউনিভার্সিটি বলছি সেগুলোর মধ্যে এই ইউনিভার্সিটির টিউশন ফিসটা হচ্ছে সব থেকে বেশি, সিক্সটিন থাউজেন্ড ডলার্স। এবং অলমোস্ট যতজন মানুষ এটাতে অ্যাপ্লাই করে সবাই কিন্তু এটার স্কলারশিপটা পায়। সো আপনারা যদি ইউএসএতে কোনো একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, এই ইউনিভার্সিটিটাতে মাস্ট বি অ্যাপ্লাই করবেন। ওকে, নাও আপনারা একটা লিস্ট পেয়ে গেছেন ইউনিভার্সিটির কোন কোন ইউনিভার্সিটিগুলি চিপ অ্যান্ড অ্যাফোর্ডেবল অ্যান্ড যেগুলোতে আপনারা অ্যাকচুয়ালিতে অ্যাপ্লাই করে এফ ওয়ান ভিসা পেতে পারেন। বাট এখন আসি খুব ইম্পর্টেন্ট একটা পার্ট, সেটা হচ্ছে যে আপনারা কীভাবে এই ইউনিভার্সিটিগুলির টিউশন ফিস পে করবেন। সো একটা ওয়ে হচ্ছে আপনারা whatever the tuition fees is, আপনারা একটা স্কলারশিপ পাবেন। ফর এক্সাম্পল টিউশন ফিস যদি ফিফটিন থাউজেন্ড ডলার হয়, তাহলে আপনার একটা স্কলারশিপ বা গ্র্যান্টস যেটাকে বলা হয়, ফাইন্যান্সিয়াল এইড বা গ্র্যান্টস, সেটা দেওয়ার পরে এটা হয়তো ষোলো হাজার ডলার থেকে আট হাজার ডলার চলে আসলো, বা নয় হাজার ডলার চলে আসলো, বা দশ হাজার ডলার চলে আসলো। বাট আপনার কাছে কিন্তু অ্যাটলিস্ট ইউএসএতে টিউশন ফিস দেওয়ার জন্য কেপেবল হইতে হবে, at least for the first and the second year. আপনারা যদি প্রথম এবং দ্বিতীয় বছর পুরো টিউশন ফিসটা নিয়ে আসেন, তাহলে কিন্তু আপনারা ইজিলি ইউএসএতে সার্ভাইভ করতে পারবেন। প্রথম আর দ্বিতীয় বছর যেটা আপনারা জব করবেন সেটা আপনারা সেভিং করে থার্ড অ্যান্ড ফোর্থ ইয়ারে আপনারা টিউশন ফিস দিয়ে গ্র্যাজুয়েট হয়ে যেতে পারবেন। আফটার গ্র্যাজুয়েশন আপনারা কিন্তু একটা ভালো জব পেতে পারবেন। ওকে, সো এই জিনিসটাতে আমি আলাদা একটা ভিডিও বানাবো। এখন আমি আপনাদেরকে বলি যে কিভাবে আপনারা এই টিউশন ফিসটা ম্যানেজ করতে পারবেন। প্রথমটা যেটা, সেটা হচ্ছে এই যে স্কলারশিপ অ্যান্ড গ্র্যান্টসের কথা বললাম। সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে অন ক্যাম্পাস জব। নাও সবাই কিন্তু অন ক্যাম্পাস জব মানে মনে করে যে আচ্ছা আমি যদি অন ক্যাম্পাস জবই শুধু করি তাহলেই আমি টিউশন ফিস ম্যানেজ করতে পারবো, এরকম কিন্তু না। আপনাকে অন ক্যাম্পাস জবের সাথে সাথে বাইরে কোনো একটা জব করতে হবে, সেটা অফ the record হোক অন the record হোক, it's up to you আপনি কিভাবে করতেছেন। বাট আপনি যদি অন ক্যাম্পাস জবে কিন্তু খুবই ভালো টাকা পে করা হয়। আর এখন আমি আপনাদেরকে বলবো একদম লাস্ট টিপ, মানে এটার কোনো বিকল্পই নাই। সো ইউএসএতে আমরা যখন আসি তখন আমরা একটা ভালো ক্যাশ টাকা নিয়ে আসি ইউএসএতে, এবং আসার পরে যে জিনিসটা করি সেটা হচ্ছে একটা নতুন ফোন কিনি, না লাগতেও আমরা গাড়ি কিনি, না লাগতেও আমরা একটা নতুন ম্যাক, একদম লেটেস্ট লেটেস্ট ম্যাকবুক, তারপরে ডিভাইসেস, গ্যাজেটস সব কিছু কিনি। এরকম জিনিসগুলি যদি আপনারা করে থাকেন তাহলে জীবনে আপনার টিউশন ফিস পে করতে পারবেন না, সেভিংস পারবেন না, কিছু করতে পারবেন না। আপনারা যদি অ্যাকচুয়ালিতে ইউএসএতে পড়ালেখা করতে আসেন, গ্র্যাজুয়েট হইতে চান এবং গ্র্যাজুয়েট হওয়ার পর ভালো একটা জব করতে চান, তাহলে অবশ্যই আপনাদেরকে এক্সট্রিমলি আপনাকে বাজেট পার্সন হয়ে যেতে হবে। যেমন ধরেন সিক্সটিন প্রো ম্যাক্সের চারটা ভ্যারিয়েন্ট আছে বা তিনটা ভ্যারিয়েন্ট আছে, এর মধ্যে ওয়ান টেরাবাইট হচ্ছে সব থেকে হাইয়েস্ট বা টু টেরাবাইট হবে। You don't really need that, right? আপনাকে ওয়ান টেরাবাইট তো দিতে কিনতে হইতেছে না, বাট আপনি ওয়ান টেরাবাইট কিনে বসে আছেন কেন? কারণ আপনার থেকে মনে হচ্ছে ও ইউএসএ তো আসি, টাকা হয়তো এক মাস, এক সপ্তাহ, দুই সপ্তাহে কামাই ফেলতে পারবো। But that's not how it works here. আপনাকে টিউশন ফিস পে করতে হবে, আপনার বাসা ভাড়া পে করতে হবে, আপনার গ্রোসারি বিল পে করতে হবে, সো ইয়া, ইভেনচুয়ালি আপনারা যদি এই টিপসগুলি মাথায় রাখেন, তাহলে আশা করি আপনারা ইউএসএতে টিউশন ফিসগুলি পে করতে পারবেন। And now the most important part. I know এই জিনিসটার জন্য আপনারা খুব বেশি ওয়েট করতেছিলেন যে এই পার্টটা কখন আসবে। এই ইউনিভার্সিটিগুলোতে অ্যাকচুয়ালি অ্যাপ্লাই করবো কিভাবে, কিভাবে স্কলারশিপ পাবো, কিভাবে আপনারা প্রোফাইল মানে স্ট্রং করে এসব ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন, সেটা আসলে একটা চিন্তার বিষয়। সো আমি চিন্তা করছি এই ভিডিওতে যদি ফিফটিন হান্ড্রেড লাইকস হয়, তাহলে আমি চিন্তা করছি যে একটা ডেডিকেটেড সিঙ্গেল ভিডিও আনবো, যেখানে আপনাদেরকে কিভাবে আপনাদের প্রোফাইলটা রেডি করবেন, কিভাবে অ্যাসে লিখবেন, কিভাবে এইসব ইউনিভার্সিটির কোথায় অ্যাপ্লাই ক্লিক করতে হয়, কিভাবে অ্যাপ্লাই করবেন, কিভাবে সেট আপ করবেন, সবকিছু একটা ভিডিওতে এনে দেখাইতে চাই। সো এখন যদি ভিডিওটা লাইক না দিয়ে থাকেন, hit that like button and wait for my next video. So আজকের জন্য এতটুকুই। আশা করি আপনাদের থেকে ভিডিওটা ভালো লেগেছে এবং আপনারা কিছু হইলেও জ্ঞান পাইছেন, যেহেতু আমি জ্ঞান দিতে আসছি আপনাদেরকে। এন্ড আপনারা যদি এরকম স্টাডি অ্যাব্রোড রিলেটেড আরো বেশি কন্টেন্ট পেতে চান, আমাকে কমেন্টে জানাতে পারেন এবং সেই সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Guys, have a very blessed day and I'll see you in the next video.
সবাই বলে গানটার কোনো মানে তো নাই, রাজীব ভাই এখন তো খালি চুইংগাম চাবাই, রাজি শ্বশুর বাড়িতে তো খালি বিরিয়ানি খায়, খেতে খেতে এত চেয়েও মোটা হলো রে ভাই।